আসসালামু আলাইকুম। আজ চলে আসছি সহজ একটি রেসিপি নিয়ে, নারিকেলের নাড়ু পারফেক্ট বাইন্ডিং দিয়ে তৈরি করেছি। অনেক সময় দেখা যায় নাড়ু ঠিকমতো শেপ আসে না, তাই চেষ্টা করেছি আপনাদের সাথে সব সুন্দরভাবে করার জন্য। চলুন দেখা যাক কিভাবে এই নাড়ুটি তৈরি করেছি, আজ আপনাদের সাথে তা শেয়ার করছি।
বাজার থেকে আমি দুটি বড় নারিকেল নিয়েছি।
আমি এখানে দুটি বড় নারিকেল কুড়িয়ে নিয়েছি। বড় সাইজের দুটি নারিকেল নাড়ু তৈরি করব। আমি একটা প্যানের মধ্যে ঘি নিয়েছি। ঘি দিয়ে নারিকেলটাকে কিছুক্ষণ হালকা লাল করব। দিয়ে দিব দারুচিনি। আপনি এখানে চাইলে রেগুলার তেল ইউজ করতে পারেন। একটা এলাচি দিয়েছি জাস্ট একটু ফ্লেভার আসার জন্য। যখন এটা নাড়ু করা হবে এগুলা তুলে দিব, নারিকেলটা ঢেলে দিব। এখন চুলার আঁচটা মৃদু রাখতে হবে, তা না হলে নারিকেলগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে কোনো কিছু পুড়ে গেলে সেটার স্বাদ থাকে না। খুব ভালোভাবে নাড়তে হবে। নারকেলটা আমি আর বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ ভাজলে পানিটা শুকিয়ে যাবে এবং ড্রাই হয়ে গেলে আপনার এটা বাইন্ডিংয়ের জন্য খুব সমস্যা হয়ে যাবে। আমি এখানে 1 কাপ গুড় দিয়ে দিব। খেজুরের গুড় দিয়েছি, আপনি চাইলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে খেজুরের গুড়ের ফ্লেভারটা খুব ভালো আসে। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, গুড় ভাপে গলে যাবে আস্তে আস্তে। চুলাটা মৃদু আঁচে দিয়ে এখন আমি কিছু সময় ঢেকে রাখবো, যেন পানির ভাপে গুড়টা গলে যায় তাড়াতাড়ি। চুলা কখনোই বাড়িয়ে রাখবেন না, তাহলে পুড়ে যাবে।
আমার গুড়গুলো গলে গিয়েছে, কালারটা খুব সুন্দর আসছে। এখন আমি এখানে কিছু গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধ দিলে নাড়ুর ফ্লেভারটা খুব ভালো আসে। আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে চেষ্টা করবেন গুঁড়া দুধটা ব্যবহার করার জন্য। এখানে আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। আস্তে আস্তে করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচটা মৃদু রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। তাড়াহুড়া করা যাবে না। আমি এখানে সামান্য চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনি চাইলে ব্যবহার করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। আস্তে আস্তে নারিকেলের যে পানিটা ছিল তা শুকিয়ে আসছে। আমার নাড়ু বাইন্ডিংয়ের জন্য তৈরি হয়ে গিয়েছে। খুব বেশি শক্ত করা যাবে না, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। পারফেক্ট হয়ে গিয়েছে। আমি এখন নাড়ুর শেপ দিয়ে দিব। চুলা থেকে নামিয়ে আমি অন্য একটি পাত্রে ঢেলে নিব, কারণ এটার মধ্যে থাকলে দেখা যাবে গরম ভাপে জ্বলে যেতে পারে। হাতে সহ্য করার মতো একটু ঠান্ডা হলেই শেপ দিতে হবে, তা না হলে নাড়ু ভেঙে যাবে। চুলাটা আমি এখন নিভিয়ে দিচ্ছি। আমি অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি। এখন সামান্য ঠান্ডা হলেই আমি নাড়ু শেপ দিয়ে দিব। হাতে সহ্য করার মতো হলেই দিতে হবে, ঠান্ডা হলে এটা নাড়ু করা যাবে না। আমি এখন নাড়ু শেপ দিয়ে দিব। ঢেকে ঢেকে করলে আপনার জন্য ভালো হবে।
আমার নাড়ুগুলো খুব পারফেক্ট হয়েছে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।